হয় কবুল? আমার বন্ধুরা, ও বন্ধুগণ, এখানে যারা বসে আছেন, আপনার বাবা কবরে, আপনার মা কবরে চলে গেছে, গেছে কি গেছে না? আমার বন্ধুরে, বাবা দেওয়া জান মাল, বাবা দেওয়া বাড়ি গাড়ি, বাবা দেওয়া সয় সম্পত্তি থুইয়া রে, আপনার বাবা 3.5 হাত মাটির তলে শুয়ে আছে। ও বন্ধুগণ, আপনার কাছে আর জীবনে কিছু চাবো কি? আর জীবনে কিছু চাবো কি? ও বন্ধুরে, আপনার বাবা এই জালের মৌসুমে, আপনার বাবা যদি পৃথিবীর জমিনে থাকতো, কম্বল কে লাগতো, লাগতো কি লাগতো না? ও বন্ধুগণ, আজকে আব্বা কবরের মধ্যে চলে গেছে, মা কবরে চলে গেছে, সেই বাবার মাগফিরাতের জন্য এমন কোন বাবার সন্তান এখানে বসে আছেন যে 10টি হাজার টাকা এই কবরস্থানের জন্য দান করবেন? আছেন কি? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দানকারী কি? দানকারী কি? ভাইয়ের নাম কি? শহীদুল ইসলাম ভাই, এদিক দিয়ে আসেন, একটু মুসাফা করি। আয় আল্লাহ, আমার শহীদুল ইসলাম ভাই, আল্লাহ, আপনার বাবা আছে কি? আব্বা মারা গেছে। কিছু টাকা আছে এখানে মাটি দিচ্ছেন, কিছু 100 টাকা আছে কি আপনার হাতে? ও আল্লাহ, কত দিচ্ছেন? 500 টাকা দিচ্ছেন। আয় আল্লাহ গো, আমার শহীদুল ভাই রে আল্লাহ, আয় আল্লাহ, ওর আব্বা এই কবরস্থানে শুয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ, এই গভীর রাত্রে আল্লাহ, ওর আব্বার মাগফিরাতের জন্য অগণিত হাত তুলি আমরা আল্লাহর কাছে সকলে হাত তুলি। আল্লাহুম্মা আমিন। রব্বানা, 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 মাফ করে দাও জীবনের ওই সব গুনাহ, মাফ করে দাও জীবনের ওই সব গুনাহ, যতগুলা করেছি মাওলা মোরা গোপনে, মাফ করে দাও ও মাওলা, তুমি নিজ গুণে মাফ করে দাও ও মাওলা, তুমি নিজ গুণে। আয় আল্লাহ, আমার শহীদুল ভাই, আয় আল্লাহ, মাবুদ রে, ও আল্লাহ, আল্লাহ, যেই কবরস্থানের মাহফিলে বসে জলসা করতেছি আল্লাহ, মাবুদ রে, এই কবরের মধ্যে ওর আব্বা শুয়ে রয়েছে আল্লাহ, মাবুদ রে, ওর আব্বার মাগফিরাতের জন্য রে আল্লাহ, আয় আল্লাহ, এই কবরস্থানের জন্য আল্লাহ 10,000 টাকা দান দিল রে আল্লাহ, মাবুদ রে, এই দানের খাতিরে আল্লাহ, আমার ভাইজানের আব্বার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও মাবুদ রে। আল্লাহ, গভীর রাত্রে তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, আয় আল্লাহ, জীবনে যদি কোনো নেক আমল না করে থাকে রে আল্লাহ, আল্লাহ, এই দানের খাতিরে আল্লাহ, মাবুদ রে, আমার ভাইজানের আব্বার কবর আল্লাহ, আর তোমার জান্নাতের দরজাগুলি একবারে দাও। একবার সকলে চিল্লায় বলো, আল্লাহুম্মা আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দানকারীর মাতা পিতা, আয় আল্লাহ, তুমি সুখে রাইখো কবরে, নূরের তাজ মাথায় দিয়ে আল্লাহ উঠাইও হাশরে। একবার চিল্লায় বলা যাবে কি আল্লাহুম্মা আমিন? আরো জোরে আল্লাহুম্মা আমিন। লিল্লাহি তাকবীর। আর বন্ধুরা, আল্লাহ বলে, ওয়া কুনতুম আজওয়াজা। একবার চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, পৃথিবীর জমিনের মধ্যে আমি যা কিছু বানাইছি, আমি বানাইছি জোড়া জোড়া, কথা কন ঠিক কিনা? আল্লাহ বানালো দিন আর রাত, ধলা এবং কালা, নারী এবং পুরুষ, ঠিক কিনা? আল্লাহ সব কিছু জোড়া জোড়া বানাইছে। আমার ভাইজানের সাথে আরেকজন বান্দা কে আছেন হুজুর, এই কবরস্থানের জন্য আমি 10,000 টাকা দান করবো, আছেন কেউ? আরো কেউ বান্দা আছেন?
1000 টাকা নগদ, 4000 বাকি, আমানুল্লাহ মোল্লা।
নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমার এক মুরব্বী 10,000 টাকা দান দিল আল্লাহ, 1000 টাকা নগদ দিল, 9000 টাকা বাকি রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি এই দান দেখো না চাহিয়া, তোমার দরবারে লাহ কবুল করিয়া। কি নিয়তে দান দিল আমি জানি না, পুরা করো মওলা দানকারীর মনেরই বাসনা, মওলারে তুমি নৈরাশ কইরো না। একবার সকলে চিল্লায় বলতেন না আল্লাহুম্মা আমিন। দানকারী রে দান আল্লাহ তুমি করে নিও রে দেশটার, ধীরে ধীরে দানকারীকে মওলা তুমি বানাইও ইমানদার। একবার চিল্লায় বলা যাবে কি আল্লাহুম্মা আমিন? মুরব্বীর নাম কি?
জালালউদ্দিন।
জালালউদ্দিন কত? 10,000?
1500।
500 টাকা একটু পরে দেন, 500 টাকা একটু পরে দেন। কিছুক্ষণ।